ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে।
পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের দ্বিতীয় পর্বে আজকে আপনাদের সাথে শেয়ার করব নেত্রকোনার বিখ্যাত সোমেশ্বরী নদী।
সোমেশ্বরী নদী পার হয়ে এখন যখন বর্ষা হয় এই নদীর আহ পরিমাণ, পানির পরিমাণটা মানে এই পর্যন্ত চলে আসে, যেহেতু এই যে নিচের যে পানিগুলা বা সরি নিচের যে বালু ইয়েগুলা মাটিগুলা বালুর পরিমাণ বেশি, বিশেষত নদীতে এরকম থাকে আর কি, নদীর যখন পানি থাকে। তবে আমার কাছে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে নদীর পানিটা খুবই পরিষ্কার। আমাদের
সোমেশ্বরী নদী দুর্গাপুর নেত্রকোনার মনোমুগ্ধকর ভ্রমণ। আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব অসাধারণ সোমেশ্বরী নদীর এক মনোমুগ্ধকর যাত্রায়, যা মূলত দুর্গাপুর নেত্রকোনায় অবস্থিত। এই নদীটি বাংলাদেশের একটি প্রাকৃতিক বিস্ময়, যা এর স্বচ্ছ জলরাশি, দৃষ্টিনন্দন পরিবেশ এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবনের গুরুত্বের জন্য খুব সুপরিচিত। চমৎকার ভিডিওগ্রাফির মাধ্যমে আমি এই নদীর অনন্য সৌন্দর্য তুলে ধরব এবং এর সাংস্কৃতিক, ঐতিহাসিক ও পরিবেশগত গুরুত্বের কথা আলোচনা করব। স্থানীয় অর্থনীতি, পর্যটন এবং প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রে এর অপরিসীম অবদানের কথাও তুলে ধরব।
পিয়ালি, কেমন লাগতেছে তোমার? How do you feel? তোমাকে এখানে নিয়ে আসলাম আমি, এই যে আমার যে বাইকে করে তোমাকে এমন কষ্ট করে নিয়ে আসলাম, তোমার কেমন লাগছে সেটা বলো।
ভালো ভালো
ভালো লাগছে না? তুমি তো একবার thank you বলো না আমার, thank you বলো।
আরো ভালো।
আহ আসলে বউ থাকলে তো আমি থাকতে পারতাম না বা আসতে পারতাম না। তো আমি ট্রাই করবো যে কিছু করা যায় কিনা বিষয়টা। যে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমরা তো সবসময় ছবিতে দেখি যে ডামের যে অপকারিতা, দেখেন ব্রিজের এপার পুরো শুষ্ক লাইক বাংলাদেশ, আর ব্রিজের এপার কি সুন্দর পানি আর পানি, জাস্ট এই ডামটার জন্য।
পুরোটা দেখা।
হ্যাঁ, ওটাও দেখাইছি, আমরা একটু দেখাই যদি এখানে। এই যে আমরা নেত্রকোনা দুর্গাপুর যাওয়ার পথে এই যে বর্তমান অবস্থা, এটার তো বর্তমান অবস্থা হচ্ছে এরকম যে যে কোনো পানি নাই, যেমনটা বাংলাদেশে যখন পানি প্রয়োজন পড়ে ইন্ডিয়া যখন বাদ দিয়ে এটাকে আটকে দেয়, ঠিক সেই ইস্যুটাই এরকম অনেকটা এই জায়গায় দেখা যাচ্ছে যে এখন এটা বাদ দিয়ে আটকানো,
এটা কি লেঙ্গুড়া বাজার?
এবং যার কারণে হচ্ছে এপারে প্রচুর পানি আছে, বাট এপারে পানি নেই।
এই অসাধারণ নদীর জাদুকরী রূপ উপভোগ করুন এবং এর শান্ত পরিবেশে হারিয়ে যান।
এটা হচ্ছে সেই সোমেশ্বরী নদী, নেত্রকোনার বিখ্যাত। আমরা ওই যে এই এই নদীটা জাস্ট ওইখান থেকে যদি আমরা ডিরেক্টলি চলে আসতাম তাহলে হয়তো আমরা এখানে আসতে পারতাম আর কি, বাট হয়তো বা সেই উপায়টা এখন নাই। অনেক মানুষের আনাগোনা, সাপ্তাহিক ছুটির দিন, যার কারণে দেখা যাচ্ছে মানুষও খুব আসছে এখানে, পর্যটক আসছে। পর্যটক বলতে কি আমার মনে হয় এখানকার লোকজন বেশি, অনেকে মানে পিকনিক করতেও এসছে। বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যাচ্ছে, আমি কিছু নিয়েছি চন্দ্রডিগা পাহাড় থেকে।
মূলত সোমেশ্বরী নদী এমন একটি নদী যেখানে প্রকৃতির সব রং মিলেমিশে একাকার হয়ে গেছে। এই নদীর এক পাশে সবুজের সমারোহ এবং অন্য পাশে নীল জলের অসীম বিস্তার। এমন দৃশ্য আপনি হয়তো আগে কখনো দেখেননি।
এখানে ভাজা পোড়া যাদের পছন্দ তারা এখানে এসে খেতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই জায়গাটা মূলত কেমন হয় বা কি এমন আছে। ছোট ছোট কিছু দোকান আছে আর কি, অত বেশি আহামরি যে খুব বেশি বড় দোকান এরকম না, মানে একটা গ্রামের হাটের মতো খাবারের কিছু আছে এই জায়গায় দেখা যাচ্ছে। আমরা সোজা নদীটা চলে যাই। অনেকে দেখছে এখানে কেউ কেউ উঁচু করছে, সাথে দেখা যাচ্ছে যে কেউ কেউ ওই জায়গায় হয়তো ট্রলারে চড়ার প্ল্যান করছে, যেখানে ট্রলার গুলো ঠিক এরকম।
সোমেশ্বরী নদীর ধারে বসে থাকলে মনে হবে যেন আপনার সময় ওই জায়গাটাই থেমে গিয়েছে। সোমেশ্বরী নদী নিয়ে কিছু আকর্ষণীয় কাহিনী প্রচলিত আছে।
আমরা নদীর এই জায়গাটা থেকে ঠিক এখন ওই জায়গাটা যাব।
এমন একটি কাহিনী প্রচলিত আছে যে অনেক অনেক আগে একজন বিখ্যাত সাধু ছিলেন, যাকে সোমেশ্বর পাঠক বলা হতো। তিনি কামরূপ কামাখ্যা দর্শন শেষে গারো পাহাড়ে এসেছিলেন। সে সময় গারো পাহাড়ের রাজা ছিল বাইশা গারো। সোমেশ্বর পাঠকের মানুষের দুঃখ কষ্টের কথা জানতে পেরে তিনি বাইশা গারোকে পরাজিত করেন। এরপর থেকে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার উন্নতি হয়।
আমি ট্রাই করবো আমি ট্রাই করবো যে এই জায়গাটা থেকে ওখানে যাওয়া যায় কিনা, আগে দেখে নেই কিরকম। মনে হচ্ছে যাওয়া যাবে, যাওয়া গেলে তো খুবই ভালো। উঠলাম এই জায়গা অনেক।
কিন্তু তখনও এই অঞ্চলে পানির ব্যাপক অভাব ছিল।
আমার আবার অ্যাক্রোফোবিয়া আছে, সো নিচের দিকে তাকালে একটু ভয় পাবো, তো তাকাচ্ছি না,
তখন সোমেশ্বর পাঠক তার ভৃঙ্গা দিয়ে মাটিতে আঘাত করেন, আর সেখান থেকে সোমেশ্বরী নদীর সৃষ্টি হয় বলে মানুষের বিশ্বাস।
চলে আসলাম।
পাহাড়ের চূড়া থেকে ঠিক শুকিয়ে যাওয়া সোমেশ্বরী নদীটাকে এরকম দেখায়, বাট তারপরও জায়গাটা অনেক সুন্দর, বাংলাদেশে সত্যিই সুন্দর।
এই নদী সম্পর্কে আরেকটি কাহিনী বর্ণিত আছে যে সোমেশ্বরী নদীর আগের নাম ছিল সমসাং। সমসাং নদী গারো পাহাড় থেকে নেমে আসত।
এখানে উঠতে পেরেছি ঠিকই, নামার ক্ষেত্রে এভাবে নামা যাবে না, সো এই জায়গাটা থেকেই নেমে যেতে হবে। নদী থেকে ঠিক এরকম দেখা যায় সোমেশ্বরী নদীর এখানটা থেকে।
পরবর্তীতে সোমেশ্বর পাঠকের আগমনের পর নদীর নামকরণ করা হয় সোমেশ্বরী। কোনো কাহিনী হোক না কেন, সোমেশ্বরী নদী নেত্রকোনার মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সোমেশ্বরী নদী অর্থনীতিতে বিভিন্নভাবে অবদান রেখেছে। প্রথমত, এ নদীর জল পরিবহনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। পণ্য পরিবহনের জন্য এটি ব্যাপক ব্যাপক হারে ব্যবহার করা হতো, যা অর্থনীতির বিকাশে সহায়তা করে। দ্বিতীয়ত, নদীর তীরে অনেক মাছ ধরা পড়ে, যা স্থানীয়দের আয়ের একটি অন্যতম উৎস। তৃতীয়ত, নদীর উপর নির্ভরশীল কৃষিভিত্তিক অর্থনীতি, যেখানে নদীর পানি সেচের জন্য ব্যবহার করা হতো। শেষ পর্যন্ত নদীটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান, যা পর্যটন শিল্পে ব্যাপক অবদান রেখেছে। সোমেশ্বরী নদী নেত্রকোনার একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিচিত হয়ে এসেছে। এই নদী এখানকার মানুষের জীবনে গভীরভাবে জড়িয়ে আছে। শুধু জীবন জীবিকা নয়, এই নদী এখানকার সাংস্কৃতিক পরিচয়, অর্থনীতি, এমনকি পরিবেশের ভারসাম্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আগেরকার দিনে সোমেশ্বরী নদী ছিল যোগাযোগের একটা প্রধান মাধ্যম। মানুষজন নৌকো করে নদী পার হতো, ব্যবসা বাণিজ্য করত। এখনও অনেক জায়গায় এই নদীটি একমাত্র যোগাযোগের মাধ্যম। নদীর ধারে গড়ে উঠেছে অনেক গ্রাম, অনেক মানুষের জীবন জীবিকা নদীর উপর নির্ভর করে চলছে। সোমেশ্বরী নদী এখানকার অর্থনীতিতে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদী থেকে মাছ ধরা, বালু তোলা এসব কাজ করে অনেকে সংসার চালায়। এছাড়াও নদীর ধারে অনেক দোকানপাট, রেস্তোরাঁ এসব হয়েছে। এসবের মাধ্যমে অনেক মানুষের আয় হচ্ছে। আবার সোমেশ্বরী নদীকে ঘিরে এখানকার মানুষের সাংস্কৃতিক পরিচয় গড়ে উঠেছে। নদীর ধারে অনেক মেলা, অনেক উৎসব হয়। নৌকা বাইচ, মাছ ধরার প্রতিযোগিতা এসব অনুষ্ঠানে এখানকার মানুষের জীবনে উৎসবের আমেজ নিয়ে আসে। কিন্তু দুঃখের বিষয়, আজকাল সোমেশ্বরী নদীর অবস্থা খুব একটা ভালো নেই। নদী দূষণ, অবৈধ দখলে এসব কারণে নদীর প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এতে এখানকার মানুষের জীবন, জীবিকা, পরিবেশ সবকিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আশা করি সরকার ও স্থানীয় মানুষ মিলে এই নদীকে বাঁচাতে এগিয়ে আসবে, কারণ সোমেশ্বরী নদী বাঁচলে এখানকার মানুষের জীবনও বাঁচবে।